হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাশরুম মসলা রেসিপি। তো রান্নাটা কিন্তু হ্যাপি টেস্টি হয়, তো তোমরাও শিখে নাও, তোমরাও বাড়িতে কেউ আসলে ছটপট বানিয়ে নিতে পারবে বা বাড়ির লোকদের করে খাওয়াতে পারবে। তো দেখো এখানে আমি মাশরুমটাকে ধুয়ে কেটে নিয়েছি আর এখন মাখিয়ে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি হলুদ পরিমাণ মতো আর হচ্ছে গরম মশলা। আর এখানে দেখো আমি মাখনটাকে গলিয়ে নিয়েছি আর মাখনটা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে দেবো। তো তারপর একটুখানি পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি। তো সব কিছু নিয়ে এখন আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এখানে দেখো আমি টমেটো পেস্ট করে নিয়েছি আর এখানে কাজু বাটা পেস্ট করে নিয়েছি আর এখানে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। তো এখন আমি রান্নাটা শুরু করব। তো দেখো এখন একটা আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিলাম। তো আমি এই সাদা তেলেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট করব। তো তারপর আমি গোটা জিরে দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা ভালো করে মজে যাওয়ার জন্য আমি এখানে নুন দিয়ে দেব পরিমাণ মতো। তো তারপরে আমি দিয়ে দেব মশলা। তো এখন এক এক করে দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, তো তারপরে আমি দিয়ে দেব জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। তো তারপর ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব আদা রসুন পেস্ট, তারপর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা আর ক্যাপসিকাম বাটা। ভালো করে মশলাগুলো এবার কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে তারপর এখানে দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। তারপর কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে টমেটো পেস্টটা দিয়ে দেব আর দিয়ে দেব কাজু বাটার পেস্ট। তো সব কিছু দেওয়ার পরে ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেব একটুখানি গোলমরিচের গুঁড়ো। তো এবার আমি এখানে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে নিলাম। এবার সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যখন একটা সুন্দর কালার চলে আসবে আর তেলটাও ছেড়ে দেবে, তারপর আমি এখানে দিয়ে দিলাম মাশরুমগুলো, যেগুলো আগে থেকে আমি মেখে রেখেছিলাম। তো মাশরুমগুলো দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ এখানে রান্নাটা করে নেব, যাতে মাশরুমগুলোর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে যায়। তো আমাদের মাশরুম মশলা তো একদম রেডি। নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দিয়েছি আর ওপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। তো এবার তোমরা এটা রুটি, লুচি, লাচ্ছা পরোটা এগুলোর সাথে খাও, দারুণ লাগবে কিন্তু। তো চলো আজকের মতো টাটা।